পড়েছে রাজধানী ঢাকা সহ সারা দেশের জনজীবন। বিঘ্নিত হচ্ছে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। ঠান্ডাজনিত রোগের প্রকোপ বেড়েই চলেছে। বিশেষ করে বেশি ভুগতে হচ্ছে বৃদ্ধ ও শিশুদের। বিস্তারিত শারমিন স্বপ্নার ডেস্ক রিপোর্টে।
তীব্র শৈত্যপ্রবাহ ও ঘন কুয়াশায় সারা দেশের মতো রাজধানী ঢাকাতেও যেন জেঁকে বসেছে শীতের তীব্রতা। সূর্যের মুখ দেখা না যাওয়ায় বিঘ্নিত হচ্ছে রাজধানীবাসীর স্বাভাবিক জীবনযাত্রা। প্রচণ্ড শীতে বের না খেটে খাওয়া মানুষগুলো, যানবাহন চলাচলও হচ্ছে বিঘ্নিত। শীতে কাঁপছে ঢাকা জেলার দোহার ও নবাবগঞ্জ উপজেলার নদী ভাঙন কবলিত হাজারো পরিবার। গত তিন দিন ধরে ঘন কুয়াশার চাদরে ঢাকা রয়েছে চারিদিক, তার উপর আবার হিমেল হাওয়া, সব মিলিয়ে জনমানব শূন্য হয়ে পড়েছে নদী ভাঙন কবলিত এলাকাগুলো। তীব্র শীত আর ঘন কুয়াশায় শরীয়তপুর জেলার পদ্মা ও মেঘনা পাড়ের প্রত্যন্ত চরাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে ঠান্ডা ও ঘন কুয়াশার কারণে পোল্ট্রি শিল্পে ধস নেমেছে। প্রত্যন্ত চরের সাধারণ মানুষ শীতের কারণে হয়ে পড়েছে কর্মহীন।
শীতের জন্য কাম করতে পারি না, আমরা দশটা বাজে গেছে বাইরে পারি না।
দশটা বাজে গেছে, এখন শীতের কাপড় চোপড় নাই, কামে যেতে পার খুবই অসুবিধায় আছি।
গোপালগঞ্জের তীব্র শীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ঘন কুয়াশার কারণে ঢাকা পড়েছে ঢাকা খুলনা মহাসড়ক, ব্যাহত হচ্ছে যান চলাচল। তীব্র শীতে সবচেয়ে বেশি অসুবিধার শিকার হচ্ছে শিশু ও দিনমজুররা। এছাড়া শিশু ও বৃদ্ধরা আক্রান্ত হচ্ছে শীতজনিত নানা রোগে। নওগাঁয় ঘন কুয়াশার সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে থাকায় সূর্য রয়েছে কুয়াশায় ঢাকা। কাজকর্মে নেমে এসেছে স্থবিরতা। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, হাঁপানি এবং অ্যাজমা রোগীর ভিড় বাড়ছে হাসপাতালগুলোতে। Sharmin Swapna, R T V news desk.
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াত্তর জন্মবার্ষিকী আজ। এ উপলক্ষে দিনব্যাপী আলোচনা সভা, রক্তদান কর্মসূচি, দোয়া মাহফিল সহ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে বিএনপি।